হ্যালো বন্ধুরা, বিউটিস মেকওভার থেকে বিউটি আবারও হাজির। কি অবাক হচ্ছ? ট্যাগলাইনটা কী কারণে বলছি? আসলে আমি হলাম বিউটি, আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, আর অন্য একটি সোশ্যাল সাইটে আমি ব্লগিং করি এই ট্যাগলাইনটা ইউজ করে। এবার থেকে আমি আমার ইউটিউব চ্যানেলেও এই ট্যাগলাইনটা ইউজ করব। তাই প্রথম ইন্ট্রোডাকশন ভিডিওতেই শুরু করে দিলাম ট্যাগলাইন বলা। আসল কথা, আমি তোমাদের সাথে একটু গল্প আড্ডা করতে আবারও চলে এসেছি। আবারও কেন বললাম বলো তো? অনেক আগে আমার আরেকটি ইউটিউব চ্যানেল ছিল, সেটি কোনো কারণবশত আমি ঠিকঠাকভাবে চালিয়ে উঠতে পারিনি, তাই আবারও একটা নতুন ইউটিউব চ্যানেল খুললাম। এই দেখো, এটা হলো আমি। কেমন বলো তো? তোমাদের নতুন বন্ধুকে দেখে ভালো লাগলো? পরিচয় করে ভালো লাগলো তো? আশা করি আস্তে আস্তে পরিচয় হয়ে ভালোই লাগবে। আমি আমার এই চ্যানেলের নামটাই তোমাদের বলতে ভুলে গেলাম। দেখো কাণ্ড, আমার চ্যানেলের নাম Beauti's makeover and lifestyle. Lifestyle মানেই বুঝতে পারছো আমি লাইফস্টাইলের উপর একটা ব্লগিং শুরু করব। লাইফস্টাইল বলতে আমার গোটা একটা দিন আমি তোমাদের সাথে শেয়ার করব, যেখানে থাকবে মেকআপ, বিউটি টিপস, ট্রাভেলিং আর আমার কিছু অনুভূতি। লেখালেখি করতে বরাবরই আমি ভীষণ ভালোবাসি, ওটা আমার রক্তে মেশা একটা জিনিস। তাই লেখালেখি করি যেগুলো যেগুলো আমি বলি সেগুলোই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি নিয়ে আসব। আশা করি তোমরা প্রত্যেকে আমার পাশে থাকবে, আমি জানি নিশ্চয়ই থাকবে, আমাকে ভালোবেসেই থাকবে। আর তোমাদের হাতে হাত রেখে আমি একটু একটু করে এগিয়ে যাব আমার ইউটিউব চ্যানেলের জার্নির পথে। ভালো লাগলে আমার প্রোফাইলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা প্রেস করে দিতে ভুল করো না। তাহলে আসি, দেখা হচ্ছে আমার প্রথম ব্লগে তোমাদের সাথে।